অভিনেতা তো কোনো জাত হয় না। রাজনীতি আমার কাছে একটা entertainment মিডিয়া, আমাকে যা দেবে আমি তাই করব। কারণ লাইকিং ডিসলাইকিংটা তো পয়েন্ট অফ ভিউ, আমি তো কোনো টাইপ অ্যাক্টার নই।
বাঙালিরা আজকাল সিরিজে বেশি মগ্ন হয়েছে। বাঙালিরা কেন বলবো, সব গোটা ভারতবর্ষের মানুষ বা গোটা বিশ্বের বলা যায়, ওয়ার্ল্ড ওয়াইডে দেখতে গেলে সিরিজ মানুষ একটু বেশিই দেখছে আজকাল। আর এই সিরিজের দুনিয়াতে যা সিরিজের ডায়লগ বা যার বাচনভঙ্গি বা যার অভিনয় দেখে দর্শকরা বারবার মুগ্ধ হয়েছেন, সেই কলকাতার মানুষটি, কলকাতার ছেলে দিব্যেন্দু দা আজকে আমাদের সাথে আড্ডায়। কেমন আছো দিব্যেন্দু দা, একটু শুনি।
ভালো আছি, তুমি কেমন আছো?
বেশ চলছে গরমের মধ্যে, আর তার সাথে নতুন কাজ কিছুদিন আগে দর্শকরা দেখেছে আনদেখি সিজন 3, মহারানী 3, তো কি চলছে একটু শুনি।
হুম, এই যা দেখছে তাই চলছে। আনদেখি সিজন 3 চলছে, মহারানী 3 চলছে, বনবিবি রিলিজ করেছে কিছুদিন আগে আমার লাস্ট বাংলা ছবি। আমার একটা বাংলা
ওটা ফেব্রুয়ারিতে হয়েছিল, আমি তোমার রিসেন্টটা বলছি।
রিসেন্টলি আমি এখন শুটিং করছি, অনেক ছবির অনেক সিরিজের শুটিং করছি যেগুলো ক্রমশ প্রকাশ্য তো হবে, যখন হবে তখন দেখা যাবে। একটা ছবি করছি উমার সঙ্গে, তার নাম গুলাবি। একটা সিরিজ শেষ করলাম, তার নাম গৃহলক্ষ্মী। আর একটা ছবি শুটিং শেষ করলাম, তার নাম হচ্ছে এক রুকাওয়া ফ্যাসলা। তো এগুলো আসবে ইভেনচুয়ালি।
এখন কি কাজের থেকে একটু ছুটি পেয়েছো সেজন্য কলকাতায় ছুটে আসা?
হ্যাঁ হ্যাঁ, আর আমার একটা কাজ ছিল, আমার একটা শুটিং ছিল, সেটা পুস্ট হয়েছে, মানে একটু পোস্টপোন হয়েছে প্রায় 10-15 দিনের জন্য। তাই ভাবলাম যে বাড়িতে তো আসা দরকার হয়, নিজের বাড়ি, তা বাড়িতে একটা বিরাট বড় রেনোভেশন চলছে। 90 সালে বানানো বাড়ি এটা, 1990 সালে। তো তলার ঘর, তলার পুরোটা অনেক পুরনো আর কি, 1990 সালেরই সেই অবস্থায় রয়ে গেছে তলাটা। সেই তলাটাকে এখন ভালো করে তৈরি করা হচ্ছে। তো তার জন্য বাড়িতে প্রচণ্ড ধুলো বালি, আমরা নিচেরটা দেখাতেই পারছি না, নিচে বসতেই পারছি না, ওপরের তলায় বসে থাকি আমরা। তো এর জন্যই বাড়িতে রেনোভেশন চলছে, বাবার সঙ্গে দেখা করা, বোনের সঙ্গে দেখা করা, আর বাড়িতে মায়ের একটা উপস্থিতি সবসময় ফিল করি। তার কারণ হচ্ছে কি, আমি 2021-এ মাকে হারিয়েছি, সেই বাড়িতে মা আছেন, তো একবার এসে দেখা করা আর কি।
তুমি কতদিন ছাড়া ছাড়া কলকাতায় ছুটে আসো, মানে একটু রিলিফের জন্য মুম্বাই ওই ব্যস্ত জীবন?
কলকাতায় শুটিং থাকলে রথ দেখা কলা বেচা সেটা হয়ে যায়, কোনো কাজ থাকলে।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি সেটা না হয় তাহলে আমি বছরে চারবার তো আসার চেষ্টা করি, বছরে চারবার তো আমি কলকাতায় আসি, মানে এমনিতে। তাছাড়াও কোনো কাজকর্ম থাকলে আসতে যেতে থাকি আমি, নয়তো বছরে চারবার আমি কলকাতায় আসি।
আর দুর্গাপুজোটা কি কলকাতাতেই কাটানোর চেষ্টা করো?
দুর্গাপুজোটা কলকাতায় কাটানোর চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না। তার কারণ হচ্ছে আমার ছেলেমেয়েরা বম্বেতে পড়াশোনা করে, বম্বেতে দুর্গাপুজোর সময় কোনো ছুটি থাকে না, দিওয়ালির সময় ছুটি থাকে।
আচ্ছা,
তো আমরা যখনই বাচ্চাদের নিয়ে এসেছি তখনই দিওয়ালির ছুটিতে এসেছি, মানে কালী পুজোর ছুটিতে। তো বাচ্চারা যখন কলকাতায় এসছে, বাচ্চারা একবার দুবার বা দুর্গাপুজো দেখেছে, কিন্তু ম্যাক্সিমামটা কালী পুজোই দেখেছে আর কি।
ওই জন্য দুর্গাপুজোটা মিস হয়ে যায় কলকাতা।
দুর্গাপুজো কলকাতা মিস হয়ে যায়।
ওই এসেন্সটা মুম্বাইতে থাকাকালীন মিস করো না, ওই সময় নিজের কাজের মধ্যে ঢুকে যাও।
একদম কাজের মধ্যে থাকি, কাজের মধ্যে থাকি, শুটিং চলে তো ওই সময় আমার ম্যাক্সিমামটাই শুটিং চলে। মানে দুর্গাপুজো এখানে, এখানে দুর্গাপুজো হচ্ছে, আমি তো টার্কিতে বসে আছি, তো আমার মানে মিস করারও কোনো ব্যাপার নেই আর কি। মানে আমি চাইলেও দুর্গাপুজোতে আসতে পারবো না।
এই যে অষ্টমী চলছে, তুমি অন্য জায়গায় শুট করছো, দেশের বাইরে।
হ্যাঁ, এক বাইরে একদম শুটিং চলছে, একদম অনবরত শুটিং চলছে।
এই যে তুমি বিভিন্ন দেশে দেশে শুট করতে যাও, তখন কিছু স্মৃতি হিসেবে কিছু কি নিয়ে আসো সাথে করে?
হ্যাঁ, প্রচুর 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 জিনিস আছে আনি, মানে আমার একটা বিরাট বড় মাস্কের কালেকশান আছে, সেটা তুমি যদি বম্বের বাড়িতে যাও তাহলে দেখতে পাবে।
আচ্ছা,
আমার একটা মাস্কের কালেকশান আছে, আমি ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে, ডিফারেন্ট কান্ট্রি থেকে, ডিফারেন্ট স্টেট থেকে, ডিফারেন্ট রিজিয়ন থেকে মাস্ক কালেক্ট করার চেষ্টা করি। আর্টিফ্যাক্টসগুলো কালেক্ট করি অনেক। এগুলো আমার হবি আছে, আমি ছোটো ছোটো জিনিস।
বেশ। বাংলায় তুমি সেভাবে কাজ করো না কেন? দর্শকদের একটা বারবার প্রশ্ন থাকে, তোমাকে বারবার সিরিজের মাধ্যমেই দর্শকরা পাচ্ছে, বাংলা সিনেমা বা বাংলা সিরিজ।
বাংলা সিনেমাও পায় না, বাংলা সিরিজও পায় না। বাংলা সিরিজ আমি একটাই ধানবাদ ব্লুজ করেছিলাম, আর সিনেমাও 3-4টে ছবি করেছিলাম। বাংলায় সেরকম অফার পাইনি, কোনোদিন পাই না বলে করি না আর কি, পেলেই করবো।
এর আগে তো তোমার সাথে আমাদের কথা হয়েছিল মির্জা নিয়ে, তারপর আর তোমাকে ছবিতে দেখা গেল না।
মির্জা, না মির্জা তারপর তো হলো না, মানে আমি তারপর মির্জা করলাম না। তারপর মির্জা তো হয়েছে, তো মির্জা তো শুধু রিলিজ হয়ে গেছে।
একদমই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আমি তো মির্জা তারপর করিনি, যখন একবার অ্যানাউন্সমেন্ট হয়েছিল তারপর তো আমি তো I think Raktim ছিল প্রডিউসার হিসাবে, তারপর রক্তিম বেরিয়ে গেল, তারপর অঙ্কুশ এলো, তারপরে নানা রকমভাবে যখন আবার পরবর্তীকালে আবার যখন মাউন্ট হলো ছবিটা, তখন আমার এই ডেটই নেই, তো ডেট একটা বিরাট বড় সমস্যা হয়ে যায়।
তুমি নিজে কোনটা দেখতে বেশি পছন্দ করো, সিনেমা না সিরিজ? নিজের কাজ দেখা হয় সময় পেলে?
আমি সব থেকে বেশি পছন্দ করি স্পোর্টস।
ওকে।
স্পোর্টস চলছে, আমি সব থেকে বেশি পছন্দ করি স্পোর্টস, তারপর হচ্ছে National Geography, Discovery Channel, food blogs, তারপর ট্রাভেল অ্যান্ড লিভিং, মানে এই ধরনের, এইটা আমার মানে একদম ফেভারিট টাইম পাস। আর আমি নিজের কাজ একবার দেখি, মানে যখন রিলিজ হয়, তারপর আর দেখি না।
আচ্ছা,
আর আর বাকি যেই কাজগুলো সেগুলো সব রেকমেন্ডেশনের ভিত্তিতে দেখি। তার কারণ হচ্ছে কি, আজকের তারিখে তো লাকি ড্র হয়ে গেছে, এত কন্টেন্ট, তুমি কোনটা দেখবে? তো তার জন্যই আমাকে কেউ স্ট্রংলি কখনো কোনো শো রেকমেন্ড করলে সেটা দেখি।
আর তোমার সবথেকে বড় কাজের ক্রিটিক্স কে তোমার বাড়ির মধ্যে?
সবাই, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, বাবা, বোন, সবাই সবাই সব থেকে প্রথমে তাদের ক্রিটিসিজমটাই আমার কাছে আসে। আমি যদি দেখি তাদের ভালো লেগেছে, তার মানে ভালো লেগেছে আমার।
কোনো চরিত্র দর্শকদের ভীষণ আলোচনায় আছে, ভালো লাগে, তোমার বাড়ির লোক বললো এটা ভালো লাগেনি, এরকম হয়েছে কখনো?
এরকম হয়, এরকম প্রচুরবার হয়, মানে প্রচুরবার হয়। কারণ লাইকিং ডিসলাইকিংটা তো পয়েন্ট অফ ভিউ।
হ্যাঁ হ্যাঁ।
তোমার একটা জিনিস তোমার ভালো লাগছে, আরেকটা জিনিস অন্য কারোর ভালো লাগছে না। হ্যাঁ, কোনো জিনিস আমার বউয়ের ভালো লাগেনি, বলে না, বলছে না এটা তোমার চরিত্রটা ঠিকভাবে বানাতে পারেনি, কিন্তু সেটাও প্রচণ্ড রকম হিট করে গেছে। এরকম প্রচুর হয়েছে, প্রচুর হয়। মানে চরিত্র নির্বিশেষে বলাটা মুশকিল হয়ে যাবে, কিন্তু এরকম হয়, অফকোর্স হয়।
বেশ, আর তোমাকে নিয়ে যখন সব থেকে বেশি মিমস বা কিছু পোস্টার ভাইরাল হয়, তখন তোমার ছেলে মেয়ের রিয়াকশনটা কি থাকে? ওরাও কি শেয়ার করে ওগুলো?
না, আমার বললাম, আমার ছেলে প্রচণ্ড রকম একটা শাই ছেলে। আমার মেয়ের দুনিয়াটাই অদ্ভুত ফুটবল ফুটবল নিয়ে। আর আমার বউ একজন নিজে অভিনেত্রী, সে serial করে। তো আমার কেন্দ্রিক পোস্টগুলো যে ইনস্টাতে পোস্ট করতে হবে, ফেসবুকে কিছু পোস্ট করতে হবে, এক্স হ্যান্ডেলে কিছু পোস্ট করতে হবে, সেগুলো আমার বউ বাচ্চারা করে দেয়। তার কারণ হচ্ছে কি, আমি প্রচণ্ড রকমভাবে মানে এই সোশ্যাল মিডিয়া থেকে খুব দূরে থাকি আর কি। তো আমাকে জোর করে তো আমার এই অ্যাকাউন্টগুলো করানো হয়েছে আর কি। হ্যাঁ, তো আমাকে আমার
তুমি তাহলে রিলস, ট্রেন্ডিং এইসব থেকে অনেক দূরে।
অনেক দূরে, আমার কোনো রিল তুমি দেখতেই পাবে না জীবনে, আমার কোনো রিল পাবে না। ট্রেন্ডিং ফেন্ডিং এসব জানি না, বুঝি না। আমি একটা পোস্ট করে দিই, কারণ আমাকে যখন পোস্ট করতেই হয়, তার কারণ হচ্ছে কি, যখন কোনো একটা প্রজেক্ট ধরো তার পাবলিসিটি চলছে, সেটা তার পাবলিসিটি করতে হবে, তখন আমাকে প্রোডাকশন হাউস থেকে বলে দেওয়া হয়, সেটাকে লুপে নিয়ে নেওয়া হয়।
আচ্ছা,
তো আমি আমার স্ত্রীকে সবসময় রাখি, কারণ আমার স্ত্রী আমার ম্যানেজার হিসেবেও কাজ করে। তো
এর জন্য কি এক্সট্রা চার্জ মাঝে মাঝে বলে শোনায় তোমার কথা?
চার্জ মানে কি, চার্জ মানে সমস্ত কিছু তো তার হাতেই, মানে আমি তো ইভেন I তো
এরকম হয় না সাংসারিক ঝগড়া যে আমি তো এটা করে দিই, এরকম?
হ্যাঁ, প্রচুর হয়, প্রচুর। তুমি তো কিছুই করো না, সো চলতেই থাকে আর কি।
মানে এগুলোও চলতে থাকে।
হ্যাঁ, জীবন তো।
আর তোমার বন্ধু বান্ধবরা তোমার হয়ে কোনোদিনও মিম শেয়ার করেছে? তোমার এত যে মিম?
করে করে, অফকোর্স করে। মানে আমার হঠাৎ করে কোনো একটা পলিটিক্যাল পোস্ট চলে এসেছে আমার কাছে, আমি বললাম যে কী রে ভাই, এটা পলিটিক্যাল তো কী করছিস? বলে না শেষটা দেখ না। তো পুরো পলিটিক্যাল পোস্টটার পরে শেষে গিয়ে দেখা গেল গজব টুপি বাজা আদমি।
আমি বললাম, ও তেরি আবার, মানে আমি তো মানে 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 কংগ্রেসের কোনো পলিটিক্যাল পোস্টে তার শেষে গজব টুপিবাজ আদমি লেখা রয়েছে, বিজেপির কোনো পলিটিক্যাল পোস্টে তার নিচেও গজব টুপিবাজ আদমি আসছে, তৃণমূলের কোনো পোস্টে তার নিচেও গজব টুপিবাজ আদমি আসছে। মানে আমি তো ঝোলের লাউ অম্বলের কদু।
আর তুমি কি রাজনীতি থেকে শতহস্ত দূরে?
আমি প্রচণ্ড রকম রাজনীতি আমার কাছে একটা entertainment মিডিয়া। তো আমি লোকজনকে বলি কি, they are also entertainer, I am also entertainer.
আচ্ছা।
যেমন ক্রিকেট, মানে ক্রিকেট স্পোর্টসের থেকে বেশি একটা entertainment এখন।
হুম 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 হুম।
রাজনীতি তো রাজনীতি মানে তো পুরো entertainment. ওই সারাদিন ধরে তুমি এই চলছে, ভোটের সময়টা তো একটা উৎসব। মানে তুমি এটা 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 যদি কেউ অস্বীকার করে আমি বলবো এটা একদম ভুল বলছে। তার কারণ যে পুরো entertainment এটা এখন পুরো মিডিয়া জগৎটাই entertainment হয়ে গেছে। তো সেটা রাজনীতি নিয়ে বলুক, ওয়েদার নিয়ে বলুক, খেলাধুলো নিয়ে বলুক, এবং সত্যি ঘটনা সেটাও কেউ একটা মানে কোনো ভুল ঘটনাকে মিডিয়া একটা সত্যি ঘটনা বলে দিতে পারে। এটা কত বড় entertainment, মানে এটা তো একটা বিরাট বড় স্ক্রিপ্ট রাইটিং। তো প্রত্যেকটা ব্যাপারেই entertainment, এটা তো লজ্জার কী আছে?
আর তুমিও ভোটের সময় টিভি চালিয়ে তাহলে দেখো এগুলো।
হ্যাঁ, টিভি চালিয়ে না তো, হ্যাঁ তোমার মোবাইলে তো সবসময় আসছে, মোবাইলে কত পোস্ট আসছে, কত মিমস আসছে, কত পলিটিক্যাল পোস্ট আসছে, কত কাউন্টার লজিক আসছে, এক্সিট পোল আসছে, এ আসছে। অফকোর্স মানে কাজের মধ্যে ওটাও একটা দেখাটা entertainment, কী হচ্ছে কী হচ্ছে, এক্সাইটমেন্ট। তো এটা তো বিরাট বড় এক্সাইটমেন্ট, বিরাট বড় entertainment, এটাকে আমার অস্বীকার করার কোনো জায়গাই নেই।
তোমাকে যদি কোনো পার্টি থেকে বলে দাঁড়াতে, তোমার তোমার রিয়াকশন কি থাকবে?
তাও আমি বলি, আমি অনেক দিন ধরে দাঁড়িয়ে আছি, বসে থাকতে চাই।
বেশ। আর কখনো নিজের কোনো ছবি ডিরেক্ট করার ইচ্ছা আছে দিব্যেন্দুদা?
এ আছে,
কোনো গল্প ভাবা আছে নিজের মধ্যে?
অনেক গল্প হওয়া আছে,
তো সেটা কি করবে ভবিষ্যতে?
দেখি কবে হয়, আগে অভিনয়গুলো করি।
এখনো তো বাকেট লিস্টে অনেক চরিত্রই আছে যেগুলো অভিনয় করে।
বাকেট লিস্ট মানে কি, চরিত্র আসছে করছি, চরিত্র আসছে করছি।
আচ্ছা।
একদিন যখন দেখবো যে এবার একটু অন্যদিকে যেতে হবে, তখন এটা অন্য কিছু করতে হবে।
তার তোমার কোনো নিজের কোনো ইচ্ছে থাকে না? সবাই বলে যে আমার বাকেট লিস্টে এই চরিত্র আছে, ওই চরিত্র আছে।
না না না, আমার কোনো বাকেট লিস্টে কোনো চরিত্র নেই। মানে আমি, কারণ আমি আমার কোনো অভিনেতার কোনো সীমাবদ্ধতাই নেই। আমি কোন চরিত্রটাকে বলবো যে আমার বাকেট লিস্টে আছে? আমাকে যা দেবে আমি তাই করবো, কারণ আমি তো কোনো টাইপ অ্যাক্টার নই, মানে আমি শুধু ভিলেন নই, আমি শুধু সৎ চরিত্রের লোক এরকমও নই, আমি রামও নই, আমি রাবণও নই, আমি কি, মানে আমি তো অভিনেতা, আমি তো রামও করতে পারি, আমি রাবণও করতে পারি।
না না।
তো আমার তো কোনো অভিনেতার তো কোনো জাত হয় না, মানে তো আমি তো জাতি ধর্ম নির্বিশেষে আমি যে কোনো চরিত্র করতে পারি। তো আমার কোনো এরকম বাকেট লিস্ট নেই, আমি সমস্ত ভালো চরিত্র করতে চাই।
যে চরিত্র ইম্প্যাক্টফুল সেই চরিত্র আমি করতে চাই।
বেশ। এই ইম্প্যাক্টফুল চরিত্রগুলোর মধ্যে তোমার যে চরিত্রগুলো ইতিমধ্যে দর্শকরা পেয়েছে, সেই চরিত্রগুলো প্রত্যেকটা প্রত্যেকটা থেকে ডিফারেন্ট, এগুলোকে এটা তুমি বাছো তো যে আলাদা হবে বা?
না, এটা আমি বাছি না, আমি করার চেষ্টা করি, আমি করি। যখন চরিত্রটা পাই তখন আমি অফকোর্স আমি সেটাকে ভাবার চেষ্টা করি এটাকে কী করে আমি ডিফারেন্ট করব।
আচ্ছা, মানে তোমাকে এক জায়গায় একরকম পুলিশ অফিসার দেখি, অন্য জায়গায় অন্যরকম একটা পুলিশ অফিসারের চরিত্র দেখা।
সেটা অফকোর্স দেখবেন আমার জামা কাপড়ের রং এক হলে মানুষটা কি এক হবে নাকি?
বেশ। আর তো বাঙালির মধ্যে খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, তুমি কতটা ভোজন রসিক একটু যদি শুনি।
বাপরে বাপ, যে আমাকে দেখে বুঝতে পারছো না। মানে আমি শুধু খাওয়া নিয়ে চিন্তা করি। আমি সকালবেলা চিন্তা করি দুপুরবেলা কী খাবো, দুপুরবেলা ভাবি যে সন্ধ্যাবেলা কী খাবো, সন্ধ্যাবেলা ভাবি যে রাত্রেবেলা ডিনার কী করবো, ডিনারের সময় এটা ভাবি যে কালকে সকালে ব্রেকফাস্টে কী করবো। তো এটা হচ্ছে আমার, মানে এটাই আমার জীবন আর কি, মানে এটাই সব কিছু।
নিজে হাতে বাজার করো?
নিজে বাজার করি, নিজে রান্না করি, সব কিছু নিজেই করি।
বাহ, এই গুণটা তোমার মধ্যে আছে।
গুণ মানে যেটা আমার খুব ভালোবাসার জায়গা, মানে আমি রান্না করতে খুব ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, মানে আমার কোনো ল্যাদ নেই রান্না করার।
আচ্ছা,
মানে আমি শুটিং করে এসেও রান্না করে খেতে পারি আর কি।
তুমি কিরকম ধরনের খাবার পছন্দ করো বাঙালি খাবার?
সমস্ত রকম খাবার, মানে পুরো প্যান ওয়ার্ল্ড, মানে সারা ভারতবর্ষে সারা পৃথিবীর খাবার আমি পছন্দ করি। অফকোর্স bangla আমার কমফোর্ট ফুড, বাঙালি ফুড তো আমার কমফোর্ট ফুড, ছোটোবেলা থেকে যেটা খেয়ে এসেছি।
একদমই।
ডাল ভাত, আলু সিদ্ধ, বেগুন ভাজা, মাছের ঝোল, মাংসের ঝোল, ভাত, যাবতীয় রকমের তরকারি, মোচা, শুক্তো, লাউয়ের ঘন্ট, যাবতীয় শাপলা, কচুরলতি,
পুরো মাছে ভাতে বাঙালি বলতে।
কচু, হ্যাঁ কচু, মান কচু, গোল কচু, কাটি কচু, মানে
ওগুলো তো মুম্বাই থাকলে পাও না, এগুলো কি এখানে এলে?
মুম্বাইতে পাওয়া যায়, মুম্বাইতে পাওয়া যায়, অন্য নামে পাওয়া যায়, খুঁজতে হয়।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এবং মশলাপত্রগুলো আমি কলকাতা থেকে নিয়ে যাই, পাঁচফোড়ন কলকাতা থেকে নিয়ে যাই, পোস্ত আমি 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 পোস্ত আবার আনাই একদম পুরো পাঞ্জাব থেকে, মানে ওখানে একটা ভালো, খুব ভালো পোস্ত পাওয়া যায়, ওইখান থেকে আনাই আমি।
আচ্ছা।
এরকম আছে আমার এই কতগুলো ব্যাপারগুলো এখন ডেভেলপ করে গেছে যে এই জায়গাটা এটা ভালো পাওয়া যায়, ওটা ওখানে নিয়ে করি আমি।
তোমার ট্রাই করা সব থেকে উইয়ার্ড ফুড কি ছিল এখনো অবধি?
ট্রাই করা সব থেকে উইয়ার্ড ফুড, আমি অ্যাকচুয়ালি উইয়ার্ড কথাটা বলতে পারবো না, উইয়ার্ড বলি না, তার কারণ হচ্ছে গিয়ে একটা লোকের কাছে ওটা কালচার কন্ডিশনিং।
একদমই।
আমি সেটাকে যদি কোনো বলে দিই যে এটা আমার কাছে উইয়ার্ড লেগেছে, সেটা উচিত না। মানে এটা কালিনারি কুইজিনে, মানে এটা তো food appreciation, film appreciation course হয়, এটা ফুড অ্যাপ্রিসিয়েশন কোর্সেরও একটা দরকার আছে যে তোমাকে জানতে হবে যে এই খাওয়াটার মধ্যে ভালো জিনিস কী।
হুম হুম হুম।
তা মণিপুরে কিছু ডিশ খেয়েছিলাম যখন মণিপুরে ছিলাম, তখন একটা ওডার আসতো, একটা ব্যাম্বু শ্যুটের একটা। তারপরে খেতে খেতে গিয়ে যখন আমি দেখলাম যে আমার ওটাই আবার ভালো লাগতে শুরু করলো পরবর্তীকালে। তো এরকম তো এগুলো তো মানে তোমাকে you have to enrich your taste bud, otherwise প্রচুর খাওয়া তুমি এনজয় করতে পারবে না।
বেশ, খাওয়া দাওয়া কাজকর্ম নিয়ে এইভাবেই থেকো। দর্শকদের শেষে কি বলবে, নতুন কাজ আর কবে আসছে, বাংলায় কবে কাজ করতে চাইছো বা কিরকম ধরনের চরিত্র চাইছো, কি বলবে দর্শকদের?
বাংলায় আমি অফকোর্স ভালো চরিত্র, মুখ্য চরিত্র এবং নাম ভূমিকা কিংবা ভালো কন্টেন্ট, এই ধরনের চরিত্র আমি চাই, এলে অফকোর্স করবো। এবং আমার কাছে যদি সময় থাকে, সেই সময় যদি আমার কাছে অন্য কোনো প্রায়োরিটিস না থাকে, অন্য কোনো কাজ না থাকে, এবং আমি চাই যে ভালো কাজ করতে এবং ভালো কাজ করে যেতে। এবং আমি চাই দর্শক যেইভাবে আমাকে ভালোবাসে, যেভাবে আমাকে ভালোবাসছে, সেইভাবে ভালোবাসুক, আরও ভালো কাজ করি, আরও ভালো, আরও এন্টারটেন করতে পারি লোককে।
Thank you so much.